আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ৫.১-এর ৩২, ৩৩, ৩৪ এই তিনটা অঙ্ক সমাধান করব। তাই ভিডিওটা কেন একটা সম্পূর্ণ দেখবা। হ্যাঁ, তো প্রথমে দেখো ৩২ নম্বরটা, এ প্লাস বি সমান 8 এবং এ মাইনাস বি সমান 4 হলে এ বি সমান কত? তো দেখো এটা কিভাবে করতে হবে। প্রথমে আমরা দেওয়া আছে লিখবো, দুইটা মান লিখবো, তারপরে এ বি মান নির্ণয় করবো, এ বি এর মান নির্ণয় করতে হবে। তো দেখো প্রথমে তোমরা লিখে নিবা দেওয়া আছে এ প্লাস বি সমান 8 এবং এ মাইনাস বি সমান 4, সুতরাং প্রদত্ত রাশি এ বি। এখন এ বি সূত্র আমাদের লাগবে অঙ্কটা করতে হলে। এ বি সূত্র পদ থেকে মুখস্থ করে নিবা, A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তো এটা হচ্ছে আমাদের এ বি এর সূত্র নাকি, A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তো মান বসালে অঙ্কটা হয়ে যাবে। দেখো এ প্লাস বি এর মান হচ্ছে 8, নিচে হচ্ছে 2, ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ার দিব, বিয়োগের বিয়োগ, তারপরে এ মাইনাস বি মান হচ্ছে কত, এ মাইনাস বি হচ্ছে 4, নিচে হচ্ছে 2, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। তা দেখো 8 স্কোয়ার, 8 স্কোয়ার মানে কত হবে 64, মানে 8 দুইটা গুণ করতে হবে, আর 2 স্কোয়ার মানে হচ্ছে 4 বিয়োগ, আর এখানে 2 স্কোয়ার মানে হচ্ছে 4, আর এখানে 2 স্কোয়ার মানে 4, 4 স্কোয়ার মানে 16। এখন লক্ষ্য করো আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ করেছি না আমরা, এটা ভগ্নাংশের বিয়োগ। তাহলে দেখো চারে চারের চারে আর চারের লসাগু কত হবে, চারে হবে, যেহেতু হর একই রকম আছে তাহলে ওইটাই হবে লসাগু। তো হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, 4 4 ভাগ করলে 1, 1 দ্বারা 64কে গুণ করলে 64, বিয়োগের বিয়োগ, 4 4 ভাগ করলে 1, 1কে আবার 16 দ্বারা গুণ করলে 16 হবে। এখন দেখো নিচে হচ্ছে 4 আর এখানে 64 বিয়োগ হচ্ছে 16 নাকি, তাহলে আমরা বিয়োগ করে দিই, 64 বিয়োগ হচ্ছে 16, 48। তাহলে এটা কাটাকাটি যায়, 4 একে 4, 4 12 48 না নাকি, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার 12 হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। তো আমরা এখানে অ্যান্সার লিখতে পারি নাকি, তো আশা করি বুঝতে পেরেছো এটা। তারপর এটা আমরা এখন করব। তারপর লক্ষ্য করো 33 নম্বরটা, যে এক্স প্লাস ওয়াই সমান 7 এবং এক্স ওয়াই সমান 10 হলে X square plus Y square plus 5xy, এটা আমাদের মান নির্ণয় করতে হবে নাকি। তো দেখো আমরা কিভাবে করব। তো দেখো আমরা প্রথমে দেওয়া আছে লিখে মানগুলো লিখে নিব, যে মানগুলো দেওয়া আছে, দেওয়া আছে তো কি কি দেওয়া আছে আমাদের? এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 10, আর এক্স ওয়াই হচ্ছে না এক্স প্লাস ওয়াই হচ্ছে 7 আর এক্স ওয়াই হচ্ছে 10। এই দুইটা মান দেওয়া আছে নাকি? এই দুইটা মান লেখার পরে তোমরা লিখবা সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি কোশ্চেনে যেভাবে আছে এভাবে লিখবো, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে 5xy। তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র মান নির্ণয় লিখতে হবে। মান যেহেতু প্লাসে আছে তাহলে আমরা প্লাসেরটা লিখবো, x plus y whole square minus 2ab, a হচ্ছে এক্স বি হচ্ছে ওয়াই নাকি? তারপরে কত আছে? তারপরে হচ্ছে আমাদের প্লাস 5xy। এখন মান বসালে হবে এক্স প্লাস ওয়াই এর মান কত? 7, তাহলে 7 হোল স্কোয়ার বিয়োগ 2 into x y, x y হচ্ছে 10 প্লাস 5 ইন্টু এক্স ওয়াই হচ্ছে 10। এখন 7 হোল স্কোয়ার মানে কত? 7 হোল স্কোয়ার মানে হচ্ছে 49, মানে 49 বিয়োগ 10 দুগুণে 20 প্লাস 5 দশে 50। তাহলে 49 আর 50-এ যোগ করতে হবে, এই দুইটা হচ্ছে প্লাস আর একটা হচ্ছে বিয়োগের। তাহলে 49 আর 50-এ হচ্ছে 99 বিয়োগ হচ্ছে 20, তাহলে বিয়োগ করলে কত হবে বলো তো? 79 নাকি? তাহলে আমরা এখানে অ্যান্সার লিখতে পারবো। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরটা আমরা করব। দেখো 34 নম্বরটা, m plus 1 by m সমান 2 হলে, m plus 1 by m সমান 2 হলে দেখাও যে m to the power 4 plus 1 by m to the power 4 সমান হচ্ছে 2। আমাদের অঙ্ক শেষে 2 হতে হবে, তাহলে অঙ্কটা হবে। তো লিখবা দেওয়া আছে m plus 1 by m সমান হচ্ছে 2। এই অঙ্কটা দুইভাবে করা যাবে, দেওয়া আছে থেকেও করা যাবে, লেফট হ্যান্ড সাইড দিয়ে করা যাবে। আমরা দেওয়া আছে থেকে করব। তাহলে লক্ষ্য করো, বা m plus 1 by m bracket দিয়ে হোল স্কোয়ার দিবা, আবার 2 লিখে হোল স্কোয়ার দিবা। তাহলে আমরা উভয় পক্ষে কি করলাম? বর্গ করে। তোমরা এই পাশে লিখতে পারবা থার্ড ব্র্যাকেট দিয়ে উভয় পক্ষে বর্গ করে, আর না লিখলে হবে, লিখলেও লিখতে পারবা। এখন বোঝানোর জন্য আমি লিখে দিই, উভয় পক্ষে বর্গ করে, মানে আমরা দুই পাশে কি করছি? বর্গ করছি। বর্গ মানে স্কোয়ার না, উভয় পক্ষে কি করে? বর্গ করে। বা এখন দেখো m plus 1 by m whole স্কোয়ারের সূত্র মানে a plus b whole স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে m square plus 2ab, a হচ্ছে কত? এ হচ্ছে এম, বি হচ্ছে 1 by m plus b square মানে হচ্ছে 1 বাই M square নাকি সমান হচ্ছে টু স্কোয়ার মানে কত? টু স্কোয়ার মানে হচ্ছে ফোর। এখন লক্ষ্য করো, এখানে এম এম এ কাটা যাবে, আর এখানে হবে এম স্কোয়ার, এ টু এখানে কিছু করা যাবে না, আমরা ডানে নিয়ে যাব। আর এখানে হচ্ছে plus one by M square, এখানে হচ্ছে ফোর প্লাস টু হয়ে যাবে মাইনাস টু, বা M square plus one by M square সমান হচ্ছে কত? টু নাকি? তো আমাদের যদি বলা হতো M square plus one by M square সমান কত, তাহলে আমাদের এখানে অ্যান্সার হতো। এখন যেহেতু এম টু পাওয়ার ফোর দিছে, তাহলে আমরা আবার পুনরায় দুই পাশে বর্গ করব, উভয় পাশে। তাহলে M square plus one by M square whole square দিতে হবে, আবার টু স্কোয়ার দিতে হবে, তাহলে উভয় পক্ষ বর্গ হবে। এই যে যা আছে তাই লিখবে, তারপরে দুই পাশে স্কোয়ার দিবা। তাহলে A square A plus B whole স্কোয়ারের বর্গ নির্ণয় সূত্র আমরা লিখব। তাহলে প্রথমে এ স্কোয়ার, এ কত এখানে? এ হচ্ছে এম স্কোয়ার হোল স্কোয়ার, সূত্রের স্কোয়ার, হ্যাঁ, প্লাস টু এ বি, এ কত? এ হচ্ছে এম স্কোয়ার, বি কত? One by M square, A square plus two A B plus B square মানে হচ্ছে one by M square whole square সমান হচ্ছে টু স্কোয়ার মানে কত? ফোর, টু স্কোয়ার মানে কত? ফোর দিতে হবে নাকি? বা M square M x M square কাটা। তাহলে এখন লক্ষ্য করো এম স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে M to the power four হবে না? কিভাবে দেখো, তোমাদের যদি এখানে আমি একটু নিচে দেখাই, এই যে এম স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে এম স্কোয়ার কয়টা? দুইটা, গুণ এম স্কোয়ার। পাহাড়ের সময় গুণের পাহাড়ে পাহাড়ে কি করতে হবে? গুণের সময় যোগ করতে হবে। তাহলে এখানে দুই দিয়ে কত হবে? চার হবে। এই যে M to the power four. তাহলে এখন দেখো M to the power four plus one whole square মানে one M square whole square, তাহলে M to the power four হবে। আর এই টু আমরা ডানে নিয়ে যাব, ফোর প্লাস টু হয়ে যাবে মাইনাস টু। সুতরাং M to the power four plus one by M to the power four সমান হচ্ছে কত? চার থেকে দুই বিয়োগ করলে টু। তাহলে আমরা এখানে দেখাইতে বলা হয়েছে, তাহলে আমরা লিখি শুড, বা বাংলা লিখতে পারবা দেখানো হলো, বাংলা লিখতে পারবা দেখানো হলো। তো তোমাদের আবার একবার বুঝা দিই আমি। দেখো প্রথমে দেওয়া আছে লিখবা, দেওয়া আছে লেখার পরে তোমরা দুই পাশে বর্গ করবে, উভয় পক্ষে বর্গ চিহ্ন দিবে, বর্গ মানে স্কোয়ার। এখন দেখো এ প্লাস বি স্কোয়ার সূত্র মানে M square plus two A B মানে হচ্ছে two M one by M plus B square মানে হচ্ছে ওয়ান বাই এম স্কোয়ার, আর টু স্কোয়ার মানে কত? ফোর। তো এখানে এম স্কোয়ার এম স্কোয়ার লিখলাম, এটা লিখলাম। এই টু এইদিকে কিছু করা যাবে না, এই জন্য আমরা কি করব, ডানে নিয়ে যাব। তাহলে এখানে ফোরের ফোর, ফোরের ফোর প্লাস টু হয়ে যাবে মাইনাস টু। তারপর এখানে m square plus one by m square সমান হচ্ছে 4 থেকে 2 বিয়োগ করলে টু। তারপর দেখো উভয় পক্ষ বর্গ করতে হবে, তাহলে আমাদের এম টু পাওয়ার ফোর হবে। এই জন্য তোমরা যা আছে তাই লিখবে, দুই পাশে স্কোয়ার দিবে, বর্গ করছি উভয় পক্ষে আবার পুনরায় বর্গ করে নাকি এখানে লিখতে পারবো পুনরায় বর্গ করে থার্ড ব্র্যাকেট দিয়ে। তো দেখো এ স্কোয়ার মানে হচ্ছে m square whole square plus two a b, a হচ্ছে এম স্কোয়ার প্লাস এ হচ্ছে এম স্কোয়ার, তারপরে বি হচ্ছে ওয়ান বাই এম স্কোয়ার, তারপর প্লাস বি স্কোয়ার মানে one by m square whole square, আর এখানে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর। এখন লক্ষ্য করো এম স্কোয়ার হোল স্কোয়ার হচ্ছে এম টু পাওয়ার ফোর, এখানেও one by m square whole square হচ্ছে one by m to power four, আর এখানে ফোরের ফোর প্লাস টু হিসেবে মাইনাস টু, তাহলে এখানে বিয়োগ করলে কত টু হবে। তো শুড লিখবে নাকি। তো আশা করি তোমরা অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।